মহাদয় শিক্ষক মহাদয় তিনি আমার কাছে দানতে চেয়েছেন সাহাবি কি সাহাবি পরিচয় তিনি জানার জন্য আমাদের বাড়িতে আসি আমার বন্ধুগণ এই সন্তানের পিতা ডাক দি মেহমান তিনি যে ধর্মের হোক তিনি আমাদের বাড়ির মেহমান দিনাকে আগে বসতে দাও বসতে দিয়া আদর আপন করার জন্য নাস্তা পরিবেশন করে দেওয়া হলো খাবার সামনে দেওয়া হলো পিঠার ডাকতে বলে আমি কিছু খাবো না আগে আমি জানতে চাই সাহাবি কি আপনার ছেলে বড় হইলে কেন সাহাবি হতে চায় ও বন্ধু লোককে ডাক দিয়ে স্যার আমার ধর্মের নাম ইসলাম আমার বাপের নাম মুসলিম জাতি আমার নেতার নাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাহ আমার আকিদা হলো আহলে সুন্নতুল জামাতের আকিদা ওগো স্যার আপনি যদি খুশি হবে আমি দাওয়াতুল তাবলীগের সাথী আমি একজন তাবলীগের মুরব্বি আমি উলামাদের জামাতের সাথে চলাচল করি স্যার আপনি শুনে নেন ওই তাবলীগের একটা কিতাব আছে হাকায়েতে সাহাবা ওই হাকায়েতে সাহাবা কিতাবটা নিয়া আমি আমার পারিবারিক ক্ষেত্র বিশেষ আমার পারিবারিক সদস্যদেরকে নিয়ে আমি তালিম করি এই তালিম চলা অবস্থায় যখন সাহাবিদের ঘটনা পাই বাচ্চাদেরকে আমি শোনাই ওখান থেকে আমার ছেলে মেয়েদের অন্তরে সাহাবা সাহাবি হওয়ার একটা চিন্তা চেতনা ঢুকে গেছে আমার কাকি বলে যারা ভাই আমার

Vai like lá.

এরপরে এপ্রিল মাসের সাবালের আট নয় তারিখে চলে আসবো মদিনায় কেন থাকি জানেন মদিনায় কেন থাকি জানেন এই মদিনায় বহু পাহাড় বরাবর ওই হামদালার কবর আর আমির হামদার কবর এক সাথে আছে আমার ভাইরা ওই হামদালা রাজি আল্লাহ কবর থেকে বীর হামজার কবর থেকে এখন ও সরাসরি গ্রাম পাওয়া যায় আবাজ দিয়ে বলেন না অল্লাহ আকবর হুজুর কেমন ঠান্ডা গ্রামকে গ্রাম পাওয়া যায় জান্নাতের কোন গ্রাম নাই

আমি আপনার নিয়ে যাব জান্নাতের গ্রাম পাবে আমি বললাম কোন টাইম আছে বি বলে কি সান্নামাদের পর হইতে এক ঘন্টা পর হইতে তাহার দুতের আলপক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত অর্থাৎ সাহারি টাইম পর্যন্ত সাহারি টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত বীর আমির হামজা আর হামজালার কবরের কাছে দায়া দাঁড়াইলে একটু চক্ষুটা বন্ধ করলে আমার যা রক্ষণ নেগো আমার ভাই বন্ধুরা নাকি তাদের কবর থেকে জান্নাতের গন্তবাজা যায় খবর রাজান দিলে বন্ধু হইয়া যায় কিনা আমার ভাইরা সারাদিন আর গ্রামটা পাওয়া যায় না ব্যাগে বাদান যাচ্ছি না এটা কোন হান্দালা অদ্রুতে হান্দালা নবীর কেমন প্রেমিক ছিলেন কোরআনের পক্ষে কেমন আমার ভাইরা মুতমাইন ছিলেন ইতমিনান ছিলেন আমার বন্ধুগণ কেমন দাদি খুঁজি ছিলেন নবীর পক্ষে কেমন প্রেমিক ছিলেন আদাতে হান্দালা বিবিধ ব্যবহার করেছে পরম করার জন্য পানির কাছে গিয়েছি ঠিক এই মুহূর্তে কে জানি বলে দিয়েছে শয়তানের মক্তদের প্রবঞ্চনা ওটিলা মোহাম্মদুন মোহাম্মদ নবী শহীদ হয়ে গেছে নবীজি কতল হয়ে গেছে কাফেররা নবীকে মইনা ফলাইছে হযরতে হান্দালা রাদিয়াল্লাহু তাআলা আমার বন্ধুগণ মুক্তিকে পানি ফেলে দিলেন

I love you

আমার বন্ধুরে হামদালার বিবি দেখে দেখে বলে না বিজিব সব সাবিদেরকে বিনা গোসলে কবর দেন কিন্তু আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়ে না নবী বললেন মা গো তোমার স্বামীর পরিচয় কি বলে আমার স্বামী আপনার প্রিয় হামদালা আমাকে ব্যবহার করেছে তার উপর গোসল পড়ত ছিল না পাক শরীর নিয়ে দুধের ময়দানে আপনার প্রেমে পড়িয়া গোসল কথা ভুলে যাইয়া জীবন দিয়ে শহীদ হয়ে গেছে কেউ জানি বলছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই

সব আপনার কাছে পাঠাই দিছি আর দিয়ে বলেন না সুবহানাল্লাহ ভাই আমার পর খ্রিস্টান বিচার কি বলল দেখেন মারাত্মক চমৎকার একটা কথা আমি বলছি বলবো

cheese

একটা 1000 টাকা নাও দেওয়ার মতো তেমন কোনো বন্ধু আছেন নি হুজুর আমি নবীন প্রেমে আপনারা তে হাজার টাকা দিচ্ছি আপনি আমার জন্য দোয়া করবেন আছেন নি গো 30 পারা কোরআন কে করে আছেন নি মুসলমান ভাইরা আমার ও হাদিসে বেরা

াকরণের পক্ষে তুমি হাত মেড়া